Thank you for your compliment. এটা আমি ম্যাডামকে বললাম। উনি কালকে লাইভে বললেন যে আমার প্রফেশনালিজম আছে, আমি সেটা মেনটেন করে কাজ করি, তো তার জন্য thanks জানালাম। হ্যাঁ, এটা সত্যিই যে আমি এখানে কাজ করতে এসেছি আর আমার পারিশ্রমিক আমি পেতে এসেছি, তার বাইরে অন্য কোনো ইন্টেনশন আমার নেই। আর কারোর সঙ্গে ব্যক্তিগত শত্রুতা বা রিভেঞ্জ নেওয়ার মানসিকতাও আমার মধ্যে এতটুকু নেই। কারণ আমি মনে করি যে যাদের মানসিকতা এরকম যে রিভেঞ্জ নেব, অ্যাকচুয়ালি তারা নিজেরাই মানসিকভাবে নিজেদের ক্ষতিগ্রস্ত করে ফেলে, এটা আমার ধারণা। তাই রিভেঞ্জ মেন্টালিটি আমার মধ্যে একদমই নেই। আর যেখানে কাজ করতে এসেছি সেখানে সবাই তো আমার কো ক্রিয়েটার, হতে পারে আমাকে দুটো বাজে কথা বলছে বা আমিও তাদেরকে কিছু একটা বলছি, তাতে কি এসে যায়? এই ভিডিওর মানে মোবাইলটা বন্ধ করলে তো তারা আমার কেউ নয়। কারণ ভার্চুয়াল জগতে এসে চুলোচুলি করার মানে মানে কি বলবো আর কি, নিজের হাত আর কি দেয়ালে ঠোকা বা মাথা দেয়ালে ঠোকা। তাই কারোর সঙ্গেই আমার রিভেঞ্জ মেন্টালিটি নেই, কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। আমি কাজের সূত্রে যেটুকুনি অপোনেন্টের লোককে কথা দিয়ে যেটা বলা যায় আমি সেটা বলবার চেষ্টা করি, that's it. এটা গেল আমার কথা। এইবার ম্যাডামের লাইভে আজকে দু ঘন্টার উপরে লাইভ, বুঝতেই পারছো, প্রচুর কন্টেন্ট উনি দিয়ে গেছেন নানা রকমভাবে নানা আঙ্গিকে। কোনটা নিয়ে যে কথা বলবো, আদতে একটা ভিডিওতে পুরোটা বলতে পারবো কি দুটো ভিডিও করতে হবে, I don't know. তবে এখন শুরু করছি। প্রথম কথা, উনি ওনার দিকের যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদেরকে আজকে অপোজ করে দুটো কথা বলেছে। একটা, অনেকেই বলে যে টিনা অ্যাজ আ মা হিসেবে ভালো নয়, টিনা তার বাচ্চার জন্য নাকি তার কষ্টই হয় না, তার কোনো ফিলিংসই নেই, সে শুধু মস্তি মজে ব্যস্ত, তার বাচ্চার প্রতি কোনো ফিলিংস নেই। এটাকে অপোজ করেছেন উনি এবং বলেছেন এটা হতে পারে না যে সন্তানের জন্য তার মা কষ্ট পায় না, দেখায় না, কিন্তু পায় না, এটা হতে পারে না, এই কথাটা ঠিক নয়। একদম ঠিকঠাক কথা বলেছে। একটা মাই আর একটা মায়ের ফিলিংসটা বুঝতে পারে এবং একটা জায়গায় ভেরি ক্লিয়ার, উনি তো দেখেছেন যে টিনা কিভাবে লড়ছে বা কি করছে, ওটা ওনার থেকে বেশি কেউ জানে না, কারণ উনি লিগালি চলছেন, বেচুর তরফের উনি লিগালি চলছেন। তাহলে টিনার যে ডেসপারেটনেস বাচ্চাকে পাওয়ার জন্য এবং টিনা যে কিভাবে চেষ্টা করছে ওটা তো উনি রিয়েলাইজ করতে পেরেছেন এবং ওনার জায়গা থেকে উনি একদম ঠিক বুঝেছেন যে টিনার প্রচুর কষ্ট হয়, টিনা সাপ্রেস করে রেখেছে। এটা ওইদিকে তরফের লোকেরা কি বলে, টিনার কোনো ফিলিংসই নেই, টিনার বাচ্চার প্রতি কোনো ফিলিংস নেই, টিনা বাচ্চাকে ভালোই বাসে না, ফুর্তি আনন্দে আয়েসে নিজের জীবন কাটাচ্ছে। তাহলে উনি ওনার ওইদিকে লোকেদেরকেই কিন্তু অপোজ করলেন এবং রাইট অপোজ করলেন। আরও একটা বিষয়, সেটা হচ্ছে ফোকলা। উনি বললেন যে ফোকলা যে আংটির গল্পটা বা স্পেশাল ফ্রেন্ডের গল্পটা বলেছে সেটা আদতে টিনু নয়, সেটা অন্য কারোর কথা বলেছে, মানে তার জীবনে নতুন ব্যক্তি এসে এন্ট্রি নিয়েছে, এরকম একটা কিছু বলবার চেষ্টা করেছে। এবং ফোকলার সঙ্গে টিনার সম্পর্ক ভালো নেই, এটা বলবার চেষ্টা করেছেন। তো দেখুন, একটা জিনিস তো ভেরি ক্লিয়ার, আমি কিন্তু এটা বুঝেছিলাম এবং বলেও ছিলাম আপনাদের যে স্পেশাল ফ্রেন্ড বলা মানেই যে সেটা টিনা, এটা নয়, এটা কন্ট্রোভার্সি হওয়ার জন্য ছুড়ে দেওয়া হয়েছে যে আমার একটা স্পেশাল ফ্রেন্ড এবং সে আমাকে এটা দিয়েছে, এটা অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্য। টিনা দিলে সেটাকে ও এরকমভাবে হাইলাইট করে বলবার জায়গায় নেই। আর এটা তো সত্যি যে তুমি কাউকে দিচ্ছ কিনা সেটাও তো একটা বড় ব্যাপার, তোমাকে কে দিচ্ছে সেটা থেকেও তো তুমি কাউকে দিচ্ছ কিনা সেটা একটা বড় ব্যাপার, তাই না?
তো সেই জায়গায় এটাও ঠিক যে ফোকলা মানে উপহারটা টিনার থেকে পায়নি এবং ফোকলার জীবনে একটা স্পেশাল ফ্রেন্ড এসেছে, কাকে দেখানোর জন্য কিসের জন্য সেটা পরের ইস্যু। তাহলে এরা যারা বলছিল যে টিনা ফোকলাকে ওই গিফটটা দিয়েছিল, তাহলে সেই জায়গায় অপোজ করা হলো। মানে দুটো জায়গায় কিন্তু উনি কাট করলেন ওনারই দিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারে। ওনার দিকের মানে that means উনি তো আমাদের বেচুর লিগাল টিমের লোক, আর ওইদিকে যারা বেচুকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করে তাহলে ওই দিকের লোক, আর উনি সবসময় বলেন যে এই দিকের লোক ওই দিকের লোক, তাহলে ওনার দিকের লোক, এই এইটা বলছি। তা গেল এই দুটো। তারপরে আরেকটা জিনিস বোঝা গেল যে আপনারা কি চাইছেন, আপনারা মানে ভিউয়ার্সদের কথা বলছে যে আপনারা কি চাইছেন, হ্যাঁ বেচুর লাইফ থেকে তার বাচ্চাকে নিয়ে তার মায়ের কাছে দিয়ে দেয়া হোক, কি চাইছেন? বেচু আপনাদের কাছে এতটা খারাপ হয়ে গেল যে তাকে আর ট্রাস্টই করতে পারছেন না, আর তাকে বলছেন যে মানে তাকে সহ্যই হচ্ছে না, হ্যাঁ মানে বুঝতে পারছেন, মানে আপনারা কি চাইছেন সেটাতে উনি কনসার্ন এবং উনি সেটা বলছেন। আচ্ছা, আর একটা জিনিস বলেছেন যে হ্যাঁ উনি আমাদের ঝিমি দিদিকে সাপোর্ট করেন কারণ তিনি ফেমিনিস্ট, মেয়েদেরকে তিনি সাপোর্ট করেন, ঠিক আছে, বুঝতে পেরেছেন? কারণ অনেকেই এই প্রশ্নটা করছিল যে ঝিমি দিদির সঙ্গে ওনার যোগাযোগ আছে, এই আছে ওই আছে। দেখুন যোগাযোগ আছে কি নেই সেটা পরে ইস্যু, কিন্তু উনি যে ওনাকে সাপোর্ট করে এবং তার জন্য যে ওনাকে নিয়ে উনি কোনোদিনই কোনো কিছু বলেননি এটা ক্লিয়ার। এবং যখন আমাদের এই তিসমার খান প্রচুর বাজে বাজে কাজ করছিলেন এই ঝিমি দিদি দিদির এগেনস্টে, তখন কিন্তু উনি ওই তিসমার খানকেই উল্টোপাল্টা বলেছেন। তার মানে এটা তো বোঝাই যায় যে উনি ঝিমি দিদির সাপোর্টার। ভালো করে বুঝুন কেন কিসের জন্য কি বৃত্তান্ত পরের কথা, কিন্তু উনি সাপোর্টার। উল্টো দিকে যারা বেচুর সাপোর্টার ছিল তারা কেউ ঝিমিকে পছন্দ করে না, সে কিমা দাল্লি থেকে আরম্ভ করে এদিকে আরো তো সব আছে, তারা তারা কিন্তু ঝিমিকে পছন্দ করে না এবং তাদের বক্তব্য যে ঝিমি দিদি এতই বাজে যে বেচু সাড়ে সর্বনাশ করেছে। আচ্ছা একটা কথা বলুন তো, এক হাতে কি তালি বাজে? মানে আপনারা একটা জিনিস আমি বুঝে পাই না যে বেচু মানে ইনোসেন্ট চাইল্ড, হ্যাঁ এক তো টিনা তাকে ইউটিলাইজ করেছে, টিনা তার সঙ্গে মানে সবকিছু ভুলভাল করেছে, সে তো বাদই দিন হয়ে গেল। আবার এখানে ঝিমি এলো, ঝিমি সমস্ত কিছু তার খারাপ করছে, আর বেচু ধোয়া তুলসী পাতা, কিছুই বোঝে না, কিছুই জানে না, সমস্ত সময় বেচুই মুরগি হয়। তাই <laughs> কেমন লাগে না ব্যাপারটা? মানে আপনারা মেয়ে হয়ে সারাক্ষণ একটা ছেলের হয়ে প্রোটেস্ট করেন কেন? কারণ সে ইনোসেন্ট, তার কাছে বাচ্চা আছে, মা আছে আর বাবা আছে বলে সে তাদেরকে খাওয়াচ্ছে পড়াচ্ছে বলে, তাই জন্য তার কোনো ইন্টুগুলুগুলু থাকতে পারে না, তার কোনো চুলকানি থাকতে পারে না, সব চুলকানি মেয়েদের। কি আশ্চর্যের ব্যাপার বলুন তো, এক হাতে কোনোদিন তালি বেজেছে? একটা এরকম রিলেশন যদি সত্যি হয় তাহলে সেখানে যতখানি জিমি ততখানি তো বেচুর কন্ট্রিবিউশন থাকবে। একটা রিলেশন এরকম হয় কি যে <laughs> কি বলবো যে আমাদের ঝিমি দিদি এসে সমস্ত কিছু করে গেল আর বেচুর তরফ থেকে কোনো রকম কোনো রেসপন্স নেই, তাহলে তো রিলেশনটা হবেই না, তাই না? আচ্ছা, এইবার ম্যাডাম এখানে বলছে যে বেচুর তরফ থেকে বেচু কন্ট্রোভার্সি ছড়াতে চায়, বেচুর তরফ থেকে বেচু কন্ট্রোভার্সি দিচ্ছে, ঠিক আছে, ভিউজ গেইন করবার জন্য। যদিও ভিউজ পুরোপুরি ডিটোরিয়েট করেছে, যদি এটা কন্ট্রোভার্সি করার জন্য বেচু দিত তাহলে পুরো ভিউজই ডাউন হয়ে গেছে। আর সেটা দেখার পর বেচু কি সেই কন্ট্রোভার্সিটাকে টু বি কন্টিনিউ করতো? আজকে যদি শুধুমাত্র কন্ট্রোভার্সি দেওয়ার জন্য বেচু এই ঝিমির ব্যাপারটা নিয়ে হাইড অ্যান্ড সিক খেলতো, আর বেচু যদি এটা কন্ট্রোভার্সি করবার জন্য জিনিসটাকে বাড়াপা দিত, তাহলে যখন বেচু দেখছে যে তার দিনের পর দিন চ্যানেল ফল ডাউন করছে, তখন এই কন্ট্রোভার্সিটা ও নিজেই এসে বন্ধ করে দিত। তাহলে এটা কন্ট্রোভার্সির জন্য করেনি, এটা নিজের কারণেই করেছে, ঠিক আছে? এবং সেখানে কি ব্যাপার যে না, আমারও তো লাইফে একটু আনন্দ চাই, ফুর্তি চাই, মজা চাই, এন্টারটেন চাই। না, আমি বলছি না, এটা কে বলছে? ম্যাডামই বলছে। ম্যাডাম বলছে তাহলে কি এই বেচুর আনন্দ ফুর্তি ভালো থাকা আপনারা পছন্দ করছেন না? এক্স্যাক্টলি। কিছু ভিউয়ার্স এমন ভেবে নিয়েছে বেচুকে যে বেচু হচ্ছে মহাপুরুষ, যার শুধুমাত্র নজর থাকবে তার ছেলের দিকে আর বাবা মার দিকে, তার নিজের যে ভালো লাগা মন্দ লাগা, তার যে ব্যক্তিগত ফিলিংস বা সে যে আনন্দ মজা করতে পারে, এটা ধরছেই না। হ্যাঁ, যেমন দেখো মানে আমাদের মানে অনেক আছে না সাধু সন্ত, তো তাদেরকে আমরা উপর থেকে দেখি কি বাবা বাবা এই দেব, বাবা ওই দেব, বাবা খেপা দেব, বাবা মা রামাদেব, এরকম দেখি না। তাদের সম্বন্ধে আমাদের একটা ব্যক্তিগত ইমেজ চলে আসে কিরকম যে ভাই সাধু মানে তার শুধু ত্যাগ ত্যাগ ত্যাগ, ঠিক আছে। তারপরে দেখবে অনেক সময় খবর পাওয়া যায় খবরের কাগজে যে ভাই সেই সাধু কোনো নির্যাতন করেছে কোনো ছোট কিশোরী মেয়েকে, এখানে এই করেছে, কোথাও আবার কোনো বিজনেসের সঙ্গে জড়িত, ভুলভাল বিজনেসের সঙ্গে, কোথাও সে স্ক্যাম করছে, এরকম অনেক কিছু খবর পাওয়া যায়। তো তখন আমরা হাঁ হয়ে যাই, আরে ভাই লোভ লালসা অর্থ সবার প্রয়োজন, ঠিক আছে। ওই সাধু বেশি, অরিজিনাল সাধুরা কখনো প্রচার চায়? চায় না, তারা তো নিজেদেরকে শুধু ত্যাগের মধ্যে বিলীন করেছে। কিন্তু যেসব সাধুরা প্রচার চায় তারা বুঝবেন তাদের মধ্যে সব রয়েছে, সব সম্ভোগের ইচ্ছা তাদের রয়েছে, যা শুধু আপনাদের I wash করে, ঠিক আছে। তো এটা আপনারা বোঝেন না। এখন তো আবার অনেক মা মা হয়েছে, নানা রকম মা ভরফর পড়ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, মানে অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি কারোর দোষ দেবো না, মানে এইসব মা ফা হেনা তানা সাধু সন্ত তো কাউকে দোষ দেবো না। অ্যাকচুয়ালি আমরা শিক্ষিত হয়েও অন্ধ, আমরা মূর্খ, আমরা শিক্ষিত হয়েও মূর্খ, আমরা শিক্ষিত হয়েও অন্ধ। আর যার জন্য আমরা নিজেরা চোখের সামনে কি ঘটছে সেই আই ওয়াশটাকে বিশ্বাস করে ফেলি অন্ধভক্তের মতো, ঠিক আছে। মানে আমরা জানি যে এটা সম্ভব নয়, তারপরেও সেটাই যাচ্ছি। মানে ভাবা যায়, মানে আজকের ডেটে মানে এই ধরনের ওই পা ধোয়া জল, চরণামৃত, ভর পড়ে বলা, তারপরে হচ্ছে তোমার ত্রিশূল ছোঁয়ানো, মানে কুচবি ইয়ার, সেইগুলো নিয়ে আপনারা বসে পড়েন, হ্যাঁ এগুলো সত্যি। আর যখন সত্যি মানে খারাপ লাগে এটা, যখন শিক্ষিত মানুষরা তাদের প্রচার করে, আরে ভগবান সব জায়গায় আছে, কিন্তু এই যে তথাকথিত কিছু মা বাবার সৃষ্টি হয় না, এগুলো সবই তারা নিজেদের স্বার্থে করে। আবার তারা ইউটিউবে প্রচার করে, মানে ভাবছেন, আমি একটা ফেসবুকে একজনকে দেখেছিলাম, সে সবসময় শয়ন দিচ্ছে, তুলছে, এই করছে সেই করছে, মানে এরকম দেখেছি। দেখার পরেই দেখি আমার কাছে একটা মেসেজ এলো যে আপনি এই এর সঙ্গে যুক্ত হতে চান, অমুক চান তমুক চান, মানে বুঝতে পারছো সেখান থেকেই বিজনেস শুরু, বুঝতে পেরেছো? মানে সঙ্গে সঙ্গে তোমাকে ওদের এ করে নেবে, তারপরে কিছু একটা বলবে, তুমি ওই গ্রুপে গিয়ে তুমি সবকিছু প্রচার চালাবে। <laughs> তো এই চলছে। তো আমাদের কালীঘাট আছে জানেন তো, কালীঘাটে তো আমরা যাই, সেখানে জানেন তো পান্ডাদের কি লেভেলের মানে তৎস্বরূপ করে, কি লেভেলের ঠকায়। হ্যাঁ আচ্ছা, তারাপীঠেও তাই, মানে সব জায়গায় এখন বর্ণামিতে পুরো দেশটা ভরে গেছে। আর যত বেশি তীর্থের জায়গা, যত বেশি তীর্থের জায়গা, যত বেশি ভগবানের ব্যাপার, সেখানে বেশি বুজরুকি লোক ঠকানো। কেন বলুন তো? ওইখানে মানুষের তো ভক্ত, মানে অন্ধ ভক্ত ভর্তি, ওখানে তো মানুষকে ভয় দেখানো সহজ, ভগবান এই করবে, তুই ভগবানকে তুচ্ছ জ্ঞান করছিস, মানে ভগবানের দোহাই দিয়ে তারা আপনাকে লুট করবে, ঠিক আছে। অন্য মানে এই এমনি যারা আপনাকে লুট করে তাদের থেকে ওরা ডেঞ্জারাস, কারণ আপনাকে ইমোশনালি সুড়সুড়ি দিয়ে, আপনার সেন্টিমেন্টে আঘাত করে, আপনার ব্রেনকে হ্যাক করে, আপনার মন মানসিককে কলকবজা করে, ঠিক আছে, আপনার মানে অরিজিনাল শিক্ষাটাকে আপনি বাদ দিয়ে আপনি এইসব ভক্তদের কথায় বিশ্বাস করবেন। ভাবতে পারছেন কি লেভেলের মুরগি হচ্ছেন? তো কি বলবো, মানে এখানে তো কিছু করার নেই, মানে আমরা নিজেরাই অন্ধ, অন্য কাউকে দোষ নেই। আপনি যদি আপনার পিছন খুলে রাখেন তাহলে সবাই সেটাকে ইউটিলাইজ করে চলে যাবে, এটা তো বোঝেন। তা আমরা তো রেখেছি, অতি শিক্ষিত মানুষও গিয়ে এগুলো করে। ভগবান ভালো, ভালো, ভগবানকে বিশ্বাস করা ভালো, কারণ সেটা একটা সুপার ন্যাচারাল পাওয়ার, সেটাকে মানে না এমন ধৃষ্টতা করা উচিত নয়, এটা সত্যিই আছে। কিন্তু সেইটার নাম করে যে আমাদের লুট চলছে, এটা তো বুঝুন প্লিজ। সব জায়গায় হয়, সব জায়গায় হয়, ছোট খাটো বড় সব জায়গাতে হয়, ঠিক আছে। তো কোনো মানে পুরোহিত বা কোনো মানে মা বাবা কেউ মিডিয়েটার নয়, ভগবানের সঙ্গে আপনি ডাইরেক্ট যোগাযোগ করুন আপনার ধ্যানের মাধ্যমে, আপনার মানে ভগবানের কাছে মনস্কামনা জানানোর মাধ্যমে, ভগবানকে ডাকার মাধ্যমে। তৃতীয় কোনো ব্যক্তি আপনার মিডিয়েটার হতে পারে না যে সে কায়েক মানে খবরটা দেবে। এত কিছু দেখলেন, পিকে ফিকে কত কিছু, তারপরেও আপনাদের বোধগম্য হয় না, কিছু বলার নেই। যাই হোক, এরপর এরপর চলে এলাম কোথায়, আবার বেচুর ব্যাপারে চলে এলাম, যেখানে বলা হচ্ছে যে কোনো কিছুই অসম্ভব নয়। হতে পারে এমন, হতে পারে এমন যে বেচু তার ছেলেকে নিয়ে কোর্টে গেল, ভালো করে বুঝুন এই জায়গাটা, বেচু ছেলেকে নিয়ে তার মানে তার ছেলেকে নিয়ে কোর্টে গেল মায়ের সঙ্গে দেখা করানো, তার মানে এখান থেকে পয়েন্ট টু বি নোটেড যে বাচ্চার সঙ্গে মায়ের দেখা হওয়াটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, ভালো করে বুঝুন। কারণ বাবাকে কোর্টে যেতে হবে, বাচ্চাকে নিয়ে মা দেখা করবে, এরকম একটা ধরনের কথা শুনলেন। যদি ধরো এরকম হয়, তখন বাচ্চাটা মাকে দেখে দৌড়ে দৌড়ে চলে গেল, ভালো করে বুঝুন, বাচ্চাটা মাকে দেখে দৌড়ে দৌড়ে চলে গেল, তাহলে এখান থেকে এই পয়েন্টটা উঠে এলো, বাচ্চা তার মাকে দেখে দৌড়াবেই, বাচ্চার তার মায়ের প্রতি ফিলিংসটা সেই জায়গায় রয়েছে, বাচ্চা তার মাথার মধ্যে সেই জিনিসটা রয়েছে, কিন্তু সেটা সাপ্রেস করা রয়েছে, কারণ অন্যরা সবাই সেটা ঢেকে দিয়ে দিয়েছে যে মা নেই, মায়ের অস্তিত্ব নেই, মায়ের অস্তিত্ব বিলীন করে দিয়েছে এরা, যা খুশি বলে। কিন্তু বাচ্চা মাকে দেখলে মায়ের কাছে দৌড়বে, ধরো বলেছেন উনি, কিন্তু এটা তো ট্রু ফ্যাক্ট, ঠিক আছে। এরপর এরপর এটাও নোট করো, এরপর কি হলো, বাচ্চা মায়ের কাছে দৌড়ালো, বাবা মায়ের কাছে বাবা বাচ্চাকে দেখা করতে নিয়ে গেল। এরপর এমন একটা পজিশন হলো যে বাচ্চার ভালোর জন্য বাবা মা এক হয়ে গেল। না উনি বলছেন না এটা একদম রাইট, কিন্তু হলেও তো হতে পারে। এবং উদাহরণ হিসেবে উনি দিয়েছেন, উনি দিয়েছেন কার কথা বলুন তো? আরে ভাই, ওই যে সহজের কথা বলেছে, যার বাবা মা দুজনেই জানো অভিনেতা অভিনেত্রী, পায়েল আর ওর বাবাটার নাম রাহুল, তাদের তাদের ছেলে। এবং রাহুলের জীবনেও অনেক অনেক মেয়ে এসেছিল মধ্যখানে, পায়েলের জীবনের কথা শুনিনি। এবং পায়েল তার ছেলেকে নিয়ে সিঙ্গেল মাদারই ছিল, ঠিক আছে, ডিভোর্সও হয়ে গিয়েছিল মনে হয়, তারপরে আবার তারা প্যাচ আপ করেছে দশ বছর পর, ভাবতে পারছো? তাহলে সন্তানের মুখ চেয়ে বাবা মা অনেক কিছু করে। ওইখানে কিন্তু মানে বাচ্চাটা তার বাবার মায়ের কাছেই থাকতো, বাবার কাছে না, কিন্তু তারপরেও মা ফিল করেছে যে বাবার মানে গুরুত্বটা কতটা, আর বাচ্চাটাকে তো বাবাও ভালোবাসতো, আর সেই বাচ্চাটা বাবা মা দুজনের যাতে ভালোবাসা পায় তার জন্য দশ বছর পর আবার তারা এক হয়ে গেছে, ভাবতে পারছো?
হ্যাঁ, এই উদাহরণটা কিন্তু ম্যাডাম দিল, তাহলে এটাও সম্ভব হতে পারে। এদের তো সবে দেড় বছর, মানে আপনারা যারা ভাবছেন যে এতদিন হয়ে গেছে যখন হয়নি তাহলে হয়তো বেচু আর টিনার কোনো মিল হওয়ার চান্সেস নেই, সেই জন্য অনেককেই ম্যাডাম এটা বোঝানোর চেষ্টা করলেন যে দশ বছর পর গিয়েও হতে পারে, ঠিক আছে? তাহলে দশ বছর পর হতে পারে, তাহলে দেড় দেড় বছরটা নস্যি। হ্যাঁ, তার মানে এটাও নয় যে এটা হবেই, এরকম করে অ্যাসুরেন্স দিচ্ছে। আরে কোনো কিছুরই অ্যাসুরেন্স দেওয়া যায় না। এই যে আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, কালকে নাও বলতে পারি, কোনো কিছু আবার হতেই পারে, তো কোনো অ্যাসুরেন্স আছে? পৃথিবীতে অসম্ভব বলে কোনো জিনিস নেই। আর কাল কি হবে, কাল কিসনে দেখা, কাল কি হবে আমরা কেউ জানি না। অতএব সবটাই আমরা অ্যাজাম্পশনের উপর, এক্সপেকটেশনের উপর চলি যে এটাই এটাই। এই যে আমরা সেভিংস মেন্টালিটি রাখি ভবিষ্যতের জন্য, ওই ওই সেই ভবিষ্যৎ আদৌ আমরা থাকবো কিনা সেটার কোনো অ্যাসুরেন্স আছে? বাট আমরা সিকিউরিটির জন্য ভবিষ্যতের কথা ভাবি, তাই তো, যে কি হবে না হবে। কিন্তু এটা বোকামি অ্যাকচুয়ালি, কারণ প্রতিদিন বাঁচতে হবে, প্রতিনিয়ত বাঁচতে হবে। তার মানে কি আজকাল কাল মানে অন্য লোক দেখবে, তাও নয়। কিন্তু এই যারা অনেকটাই দেখবে ভবিষ্যতের জন্য প্রচন্ড সবসময় মানে তটস্থ থাকে যে কি হবে কি হবে কি হবে, আরে ভাই আজ তো ভালো করে বাঁচো, ঠিক আছে? তো ভবিষ্যৎ কেউ দেখেনি, অতএব টিনা বেচুর ক্ষেত্রে কি হতে পারে আমরা কেউ জানি না। আর আমরা সেটা নিয়ে আপসেট থাকার কথাও নয়, কারণ সন্তান তাদের দুজনের। তারা যদি মনে করে যে সন্তানের ভালোর জন্য তারা এক হবে, ঠিক আছে, হতেই পারে। আবার তারা যদি মনে করে না সন্তানের ভালোর জন্য আমাদের আলাদা থাকাটাই শ্রেয়, তাহলে সেটাই হবে, সেটা তাদের ব্যক্তিগত চয়েস। আমি অবাক হয়ে গেলাম, কিছু ভিউয়ার্স আছে যারা বেচুর একেবারে পেটেন্ট ভিউয়ার্স, বেচুকে প্রচন্ড ভালোবাসে, অ্যাকচুয়ালি প্রশ্রয় দেয়, তারা মানতে পারছে না। তাদের বক্তব্য বলছে তার মানে মরাল অফ the story এটা উঠে এলো যে টিনার বেচু এক হতে চলেছে, এবং সব থেকে বড় কথা এটাতে আমাদের মানে আমরা তার মানে বোকা বানলাম, আমরা তার মানে ইমোশনালি ব্ল্যাকমেল হলাম, তার মানে আমাদেরকে মূর্খ বানানো হলো। মানে ভাবো, এদের কাছে নাকি বাচ্চাটা নাকি মানে সব থেকে মানে বাচ্চাটার জন্য ওরা ভাবে, ওদের বক্তব্য অনুযায়ী, ঠিক আছে? তাহলে বাচ্চাটার কথা যদি ওরা ভাবে, তাহলে বাচ্চাটার কথা যদি ওর বাবা মা ভেবে তাদের দুজনের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নেয়, তাহলে এদের আপত্তিটা কোথায়? তারা তো বাচ্চার কথাই ভাবছে, মানে বাবা মা তাহলে বাচ্চার কথাই ভাবছে। তাহলে এই যে যারা আছে, মানে যেসব ভিউয়ার্স আছে যারা চাই না যে টিনার সঙ্গে বেচুর একত্রিত হোক, তাহলে সেই জায়গায় যদি ধরো কথার কথা হয়ে গেল, তো এদের অবজেকশনটা কোথায়? তাদের এখন বক্তব্য তাহলে আমরা মুরগি বানলাম। আচ্ছা, তোমরা দেখেছো কিছুদিন আগে ম্যান্ডি স্যান্ডির ঘটনাটা, সবাই জানো, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই যে প্রীতিরন, এদের ঘটনাটাও জানো, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের মানে কি যেন বলে শিল্পী দুদিনের জন্য কিছু করলো দেখলে, তারপরে ওদিকে বৃষ্টি প্রীতম, হ্যাঁ ওদিকে দেখলে, ওদিকে নিবেদিতা, তো সব জায়গায় তো তোমরা ইমোশন খরচা করেছো এবং পরবর্তীকালে তোমরা সেটা থেকে বেরিয়ে এসেছো। তো মুরগি তো তোমরা হতে আসো, তোমরা তো ইমোশন ইমোশনাল সুরসুরি খেয়ে ইমোশনাল হতে চাও, তাই জন্য হয়েছো। তোমাদের কে বলেছিল যে এতটা ইনভলভমেন্ট রাখতে, যার জন্য তোমাদের আজকে মানসিকভাবে এতটা হার্ট হচ্ছে বা কষ্ট পাচ্ছ বা ইরিটেট হচ্ছ বা ভাবছো আমরা মুরগি হলাম? মুরগি কিসের? তোমরা যখন সিনেমা দেখো, এই ইমোশনাল সুরসুরি দিয়ে যে সিনেমাগুলো হয়, প্রকৃতপক্ষে তোমরা কি জানো সেগুলো অরিজিনাল নয়, সেগুলো সবটাই সিনেমার জন্য সিনেমা, তাই তোমরা ওখানে মুরগি হও না, কিন্তু সেখানেও তো তোমাদের ফিলিংস থাকে। তোমরা বলো এই এই করো, ওই করো, সেই করো, আগে থাকতে চিৎকার চেঁচামেচি করো, মিল দেখতে চাও, কান্নাকাটি করো সিনেমায় গিয়ে, দেখো, বলো, আনন্দ পাও, হাসি পাও তাদের দেখে। তাহলে এই জায়গাটাও তো তাই ধরতে পারো। তাহলে এত ইনভলভমেন্ট কিসের? তাহলে যদি সত্যিই তারা একত্রিত হয় তাদের সন্তানের জন্য, আর যদি তাদের সন্তানকে তোমরা ভালোবেসে থাকো, তাহলে তোমাদের আপত্তিটা কিসের? কোথায় খারাপ লাগছে মুরগি হওয়াটাতে?
এবার বলছে কেউ কেউ যে তাহলে এতদিন আমাদের সঙ্গে গট আপ সেট আপ করা হয়েছিল, গট আপ সেট আপ করেই এদের ভিউজের জন্য এরা এগুলো করেছিল, সেটাই তো প্রমাণ হচ্ছে, মানে কিছু লোকের কথা। এবং যারা যারা বলছে তারা কিন্তু অ্যাক্টিভ ভিউয়ার্স বেচুর, যারা এটা মানতেই পারছে না। মানে এরা তাহলে কি মানতে পারছে আমি তো বুঝতে পারছি না। এরা বেচুর সঙ্গে মানে সরি ঝিমির সঙ্গে বেচুকে মানতে পারছে না, কারণ প্রচন্ড তাদের কাছে হচ্ছে নিম্নমানের গ্রেড নেই, ক্যারেক্টারলেস একটা মেয়ে, তার সঙ্গে বেচুকে ওরা অ্যাকসেপ্ট করতে পারছে না, কারণ বেচু ধোয়া তুলসী পাতা তাদের কথা অনুযায়ী। ভালো কথা। আবার এরা টিনার সঙ্গে বেচুর মিলটাও দেখতে পাচ্ছে না, কেন না কেন তাহলে আমাদের সঙ্গে এতদিন নাটক করা হলো, তাহলে তোমরা কি চাইছো? মানে বেচুর জন্য তোমরা কি চাইছো? টিনার সাইড, টিনা বাজে, টিনা হেনা টেনা টানা আলাদা কথা, কিন্তু বেচুর থেকে তাহলে তোমরা কি চাইছো? সিঙ্গেল ফাদার, সারা জীবন বেচু সিঙ্গেল ফাদার থাকবে তোমাদের কথা অনুযায়ী, তার কোনো ইচ্ছা ঠিচ্ছা জাগবে না, তাই তো? তার জৈবিক কিছু নিড নেই, তাই তো? এরকম বেলপাতা খাইয়েছিলে নাকি তাকে? যাই হোক, অনেক মূর্খের স্বর্গে বাস করছো তোমরা, ঠিক আছে? কাউকে না কাউকে দরকার জীবনে, লাইফে কাউকে না কাউকে দরকার, একা এরকম ভাবে বাঁচা যায় না। বাবা মা আছে, সন্তান আছে, সব ঠিক আছে, তারপরেও একজনকে দরকার। কি বয়স ওর? বেচুর কত বয়স? একটা ফর্টি এজের ছেলে এই মুহূর্তে তার একটা পার্টনার দরকার, এটা কি তোমরা বোঝো না? মানে এই ডিম্যান্ডটা বোঝো না তোমরা? তাহলে কাউকে না কাউকে দরকার। তোমাদের ঝিমিও চলবে না, তোমাদের টিনু সুন্দরীও চলবে না, তোমাদের কি চাই? আর কোন রাজকন্যা এসে বেচুর গলায় মালাটা দেবে? কেনই বা দেবে? টিনা যদি ফিরে আসে তার পিছনে একটা বিশাল বড় স্বার্থ আছে, সেটা হচ্ছে তার বাচ্চা, তার জন্য তার বিয়ে করা হাজব্যান্ড, তার বাচ্চা, তার বাচ্চার কথা ভেবে হয়তো হলেও হতে পারে। আচ্ছা, এচু বা ঝিমি যাই বলো, তার পিছনের রিজন সে হচ্ছে সেই মানে তোমরা যা দেখে এসেছো তার ক্যারেক্টার, সেই জায়গা থেকে বেটার অপরচুনিটি পেয়েছে তাই জন্য, অপরচুনিটি পেয়েছে তাই জন্য। কিন্তু বেচুর কাছে অন্য কোনো পড়ি, মানে তোমরা যাকে স্বপ্নে দেখছো, তারা আসবে কেন? কারণটা কি? কি দেখে আসবে? তারা তো কিছু চাই আর কি। তো না সরকারি চাকরি করে, না কোনো ফিক্সড ইনকাম আছে, না কিছু, ইট চেবাতে আসবে? মানে তোমাদের বক্তব্য অনুযায়ী কি? মানে তোমরা এত হার্ড হচ্ছ কেন আমি তো বুঝতে পারলাম না। কি কমেন্ট বাবারে, খুব কষ্ট পেলাম আমি তাদেরকে দেখে। একজন আছে চিঙ্কি বলে, সে আবার আমার কাছেও কিছু কিছু কমেন্ট করতো, সে তো বিশাল হার্ট হয়েছে, প্রচন্ড অ্যাক্টিভ একজন কি বলবো ভিউয়ার্স আমাদের বেচুর, সে খুব কষ্ট পেয়েছে, খুব দুঃখ পেয়েছে, এই মিলটা মেনেই নিতে পারছে না। যাই হোক, সবটাই কিন্তু হতে পারে, এটা হতে পারে, কোনোটাই কিন্তু স্টেটমেন্ট নয়। সবাই যে স্টেটমেন্ট ধরে নিচ্ছেন, স্টেটমেন্ট নয়, ঠিক আছে? আচ্ছা, এইবার রইল বাকি বেচু কন্ট্রোভার্সির জন্য যা করার করছে না, কারণ যদি বেচু কন্ট্রোভার্সির জন্য করতো তাহলে কন্ট্রোভার্সিতে তো ওর ভিউজ আপ হচ্ছে না, তাহলে কেন করবে, ঠিক আছে? আর টিনার ভিডিও বেচুর গট আপ সেট আপ কিনা সেটা যতদিন না ব্যাপারটা এন্ডিং হবে না ততদিন বুঝতে পারবো না, হলেও হতে পারে, দেবানা জানন্তি, তাই না? আমরা কি করে জানবো? আমরা তো যা ভিডিওর মধ্যে দেখছি তাই, তাদের আগে থাকতে কি কথা বলা হয়েছে, কি হয়েছে না হয়েছে আমরা কি করে জানবো? তাই শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল আমার না, ওদের। হ্যাপি এন্ডিং দেখলেও দেখতে পারি বাচ্চার জন্য, তাই না? কারণ দিনের শেষে কি বলতো, এর পয়সা ওর পয়সা, এর পয়সা ওর পয়সা ধ্বংস হচ্ছে, তো সেই নিজেদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য অনেক সময় হয় নেগোসিয়েশন, সেটাও হতে পারে, বলা যায় না, তাই না? তো যাই হোক, সমানে চমক আসতে থাকবে, এক একবার এক একটা মনে হবে, কোনটা রিয়েল কোনটা ঠিক সেটা বলতে পারবো না। আর একটা জিনিস দেখলাম যে সেবক দাদার দিকে হাত বাড়াচ্ছেন আমাদের ম্যাডাম ব্যাপারটা কি? এই জায়গাটাতে আমার একটু ডাউট লাগলো যে ফোকলার ব্যাপারে নাকি সেবক দাদা কি করছেন সেটা আমি জানি না। আর সেই জন্য হচ্ছে সেই ব্যাপারে যদি তো ওনার সহায়তা লাগে উনি করবেন, একটা মেয়ের ভালো চেয়ে। এখানে আবার কেমন একটা ডাউট হলো, উনি ওনার ক্লায়েন্ট বেচু, উনি টিনার ভালো চেয়ে টিনার পাশে দাঁড়াবেন, তাও আবার সেবক দাদাকে হেল্প করবেন, এই জায়গাটাতে কিন্তু খুব চাপের ব্যাপারটা, আমার ঠিক বোধগম্য হচ্ছে না। তাহলে কি ওই দিকের জোরটা কমলো? তাহলে কি টিনা বলেছিল আমার পায়ের কাছে আসতে হবে, সেটা হবে? সবই সাসপেন্স, কিছুই আমি এখান থেকে বসে বলতে পারবো না। বাট আমার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগছে যে কীরকম, মানে একটু পাজেল, একটা পাজেল তোমাদেরকে শুধু সলভ করতে হবে। আর আবারও বলছি সমস্ত ভিউয়ার্সদেরকে, এতটা ইমোশনাল হয়ে পড়ো না তোমরা, প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করো, ঠিক আছে? আর যারা যারা সন্তানটার ভালো চায়, যারা যারা এদিক ওদিক হেনা তেনা অমুক তমুক, তাদের সবারই একটাই উদ্দেশ্য নিশ্চয়ই থাকবে যে সন্তান যেন তার বাবা এবং মা দুজনকে পায়, এটা নিশ্চয়ই চাইবে। কারণ একটা বাচ্চার মেন্টাল হেলথের জন্য তার বাবা মা দুজনকে প্রয়োজন, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই, সে যেমনই বাবা হোক আর যেমনই মা হোক, বুঝতে পেরেছো তো? তো সেই জন্য সন্তানের ভালোর জন্য বাবা বা মা দুজনেই এই ডিসিশনে আসতেই পারে যে ঠিক আছে আমরা কনজুগাল একটা লাইফ লিড করি, যাতে বাচ্চাটা ভালো থাকে, সুস্থ থাকে, তার মেন্টাল হেলথ ভালো থাকে। আর যারা বাচ্চাটাকে ভালোবাসে তারা তো এটা অ্যাকসেপ্ট করতেই পারে, তাই না? নাকি না কেন করলো কেন করলো করে কৈফিয়ত চাইবে? চাইবে না। তাহলে অ্যাজ আ হিউম্যান বিং যদি সন্তানটা সত্যিই কেউ ভালো চেয়ে থাকেন তাহলে এটা প্রে করবেন যে বাচ্চাটা সুস্থতার জন্য তার বাবা মা দুজনকে প্রয়োজন, অতএব বাবা আর মা দুজনে যেন বাচ্চাটার জন্য এক থাকে। এবার তাদের পার্সোনাল লাইফে তারা কি করবে না করবে তাদের ইস্যু, বাট এটাতে এক থাকে। কারণ ঝগড়া ঝাঁটি অশান্তি ইগো এসব নিয়ে বেশি দূর চলা যায় না, একটা না একটা সময় নিজেদের মধ্যে নেগোসিয়েশনে আসতে হয় এবং সেটা অবশ্যই সন্তানের মুখ চেয়ে, বুঝতে পেরেছেন? আচ্ছা বাই the way, আমাদের ওদিকে ঠাকুমা বর্দার চ্যানেল খুলে গেছে আর কি, ঠিক আছে? মানে আগে যে চ্যানেলটা ছিল বেচুর তিন নম্বর চ্যানেলটা, যেখানে দুটো ভিডিও ছিল, একটা বাচ্চাটার একটা গান ছিল আর একটা ভিডিও ছিল, কমিউনিটি আপডেট ছিল একটা মনে হয়, সেই চ্যানেলটাতে নতুন করে এক বছর পর ভিডিও এলো যেখানে বেচুর বাবা ভয়েস ওভার দিচ্ছে, বেচুর মাও ভয়েস ওভার দিচ্ছে, আর বেচুর মা আর বেচুর বাবার কাজকর্ম দেখানো হচ্ছে, আর বেচু ফিসফিস করে বলে দিচ্ছে। প্রথম তো বুঝতেই পারছো, তো আমি বলেছিলাম ক্যামেরাম্যান বেচু বেচুর বাবা হবেন, তিনিই হয়েছেন। তা ওখানে একজন কমেন্ট লিখেছে এখানে ওই দাঁড়িয়ালা বেচুকে দেখতে চাই না। কি ট্র্যাজিক ব্যাপার বলুন তো, আরে সবটা বেচুই করাচ্ছে, বেচুকে দেখতে চাই না, কি বোকা বোকা ইমোশন রাখে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব।